নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও তো ভালোই আছি। দেখুন চারিদিক কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এখন বাজে প্রায় দশটা। চেয়ার দুটো বাইরে রেখেছি, ভেবেছিলাম ঘর বারান্দাটা একটু লেপবো, কিন্তু আর সময় হলো না। রান্নার জোগাড় যন্ত্রী হচ্ছে। তো আজকে তো চোদ্দো শাক তুল খেতে হয়, তো চোদ্দো শাক তো কালকে তুলে রেখেছিলাম, তারপরে ধুয়ে রেখেছি, এটা কাটতে হবে। চোদ্দো শাক হবে, আর একটু ঝিঙে রান্না করব। আর ছেলে ডিমের ঝোল খাবে, তাই মশলাটা বাটছি। সবে জিরে আর শুকনো লঙ্কা বাটা হয়েছে। ওই বাটিতে পেঁয়াজ রসুন আদাটা রয়েছে, সেটা বাটতে হবে। আর আজকে তো চোদ্দো শাক খাবার পরে আবার চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়। তো আমার ছেলে দেখুন নিজেই প্রদীপ বানাচ্ছে। দেখুন দুটো প্রদীপ বানানো হয়ে গেছে। দেখুন প্রদীপ দুটো কিন্তু ভালোই বানিয়েছে। দেখুন এই দেখুন, এই যে আমার ছেলে এই যে বসে বসে প্রদীপ বানাচ্ছে। চোদ্দোটা বানাতে হবে কিন্তু। আর দেখুন বাইরে কি ঝাঁঝা রোদ,
কিন্তু এইটা খুব গর্ত হয়ে
ঠান্ডা লেগেছে, নাক টানছে। আর এই প্রদীপ আমি বললাম যে বানাতে হবে না, তা বানাচ্ছে। চোদ্দোটাই বানাতে হবে কিন্তু।
কেন বানাতে তা কিনে আনতে চোদ্দটাই বানাতে হয়।
হ্যাঁ চোদ্দোটা বানাতে হবে। মাটিগুলো আগে একটু ভালো করে ছেনে নে, একটা একটা করে হয় নাকি। এই দেখুন বন্ধুরা, আর একবার প্রদীপ দুটো কিন্তু ভালোই বানিয়েছে। এরকম করে চোদ্দোটা, যা হোক বাচ্চা মানুষ বানিয়েছে, খুবই ভালো হয়েছে।
এটা ভালো হয়নি।
তো প্রদীপ বানাতে লাগুক, এদিকে আমি রান্না বান্না করব। সেই মশলাটা বেটে নিই। আবার দোকান থেকে একটু ডিমও আনতে হবে, একটা ডিম রয়েছে, সেটা তো আর হবে না। দেখুন ঘরের মধ্যেটা কত অন্ধকার। শাকগুলো কোচাতে হবে, ঝিঙেটা কাটতে হবে। তো আজকে তো আমার এটাই রান্না বান্না হবে। এই যে চালটা ভিজিয়ে রেখেছি,
আমি দশটা বানাবো, চারটে কিনে আনবো। আমি পারবো না, আমি কি করে বানাতে যাই, আমি পারি না তো।
চালটা ভিজিয়ে রেখেছি, এটা এখন রান্না বান্না হবে।
চার পাঁচ চার
আর লেবু গাছ থেকে তো লেবু সেদিনকে আপনাদের যে বড় একটা লেবু দেখিয়েছিলাম, সেটা একজন আসলো, বললো এত সুন্দর লেবু, আমি তাকে দিয়ে দিলাম।
চার পাঁচটা কুড়ি কুড়ি টাকা লেগে যাবে।
তারপরে শুনলাম কাকিমা লেবুটা খেয়েছেন? বলছে না গো, লেবুটার ভিতরে পুরো পোকা।
আর পাচ্ছি না বানাতে, হচ্ছে না।
তো এটাই তো বন্ধুরা,
দুটা দুটা
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।